আপনারা তো অনেকেই জানেন যে কার্তিক মাসে কার্তিক ঠাকুর ফেলা হয় সদ্য বিবাহিতাদের ঘরে। জানেন কি কেন ফেলা হয় বা এই ফেলার পিছনে ইতিহাসটা কি? শুনুন তবে। বাঙালি হিন্দু সমাজে কার্তিক মাস একটি অত্যন্ত পবিত্র ও শুভ মাস হিসেবে গণ্য করা হয়। এই মাসে সদ্য বিবাহিতাদের ঘরে কার্তিক ঠাকুর ফেলার একটি বিশেষ রীতি প্রচলিত রয়েছে, যা আজও বাংলার নানা প্রান্তে শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। এই প্রথার মধ্যে যেমন রয়েছে ধর্মীয় বিশ্বাস, তেমনি সমাজ ও সংস্কৃতির গভীর তাৎপর্যও নিহিত রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে কার্তিক দেব বা কার্তিকেয় হলেন ভগবান শিব ও দেবী দুর্গার পুত্র ও গণেশের দাদা। তিনি দেব সেনাপতি বা দেবতাদের সেনাপতি হিসেবেও পরিচিত। তার বাহন হলো ময়ূর এবং তিনি শক্তি, বীরত্ব, সৌন্দর্য ও শুদ্ধতার প্রতীক। একসময় তারকাসুর নামক এক অসুর দেবতাদের উপর অত্যাচার শুরু করে। সে ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিল যে শিবের পুত্র ব্যতীত কেউ তাকে বধ করতে পারবে না। তখন দেবতারা শিব ও পার্বতীর কাছে প্রার্থনা করেন, তাদের তেজ থেকে গঙ্গার জলে আগুনের মাধ্যমে এক অসাধারণ শিশুধর সন্তান জন্ম নেন। তিনি হলেন কার্তিক দেব। গঙ্গা ও ছয় কৃতিকা দেবী তাকে লালন করেন, তাই তার আরেক নাম হল ষণ্মুখ বা ষড়ানন। তিনি পরবর্তীকালে তারকাসুরকে বধ করে দেবতাদের রক্ষা করেন। সেই থেকেই তিনি দেব সেনাপতি হিসেবে পূজিত হন। কার্তিক দেব অবিবাহিত হলেও শুভ সন্তান লাভ, সংসারের মঙ্গল ও স্বামীর দীর্ঘায়ুর প্রতীক হিসেবে বিবেচিত হন। তাই আজও বাঙালি সমাজে বিশেষ করে নববধূদের গৃহে কার্তিক মাসে কার্তিক ঠাকুর ফেলার প্রচলন রয়েছে। কার্তিক মাসের প্রথম দিন থেকেই এই পূজা শুরু হয় এবং মাসের শেষ দিন অর্থাৎ কার্তিক সংক্রান্তিতে ঠাকুর বিসর্জন বা ফেলা হয়। এই মাসে নারীরা পবিত্রতা রক্ষার জন্য নিরামিষ আহার গ্রহণ করে, প্রদীপ জ্বালান এবং দুধ, কলা, বাতাসা ও ফুল দিয়ে কার্তিক দেবের আরাধনা করেন। এর মাধ্যমে তারা সংসারের শান্তি, স্বামীর দীর্ঘায়ু ও ভবিষ্যৎ সন্তানের মঙ্গল কামনা করেন। ইতিহাসবিদদের মতে কার্তিক পূজার প্রথা বহু প্রাচীন হলেও সদ্য বিবাহিতাদের ঘরে কার্তিক ফেলার রীতি মধ্যযুগে বিশেষ জনপ্রিয়তা লাভ করে। বিশেষ করে নদিয়া, বর্ধমান ও মুর্শিদাবাদ অঞ্চলে এই প্রথা দ্রুত ছড়িয়ে পড়ে। ধারণা করা হয় রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলে অর্থাৎ প্রায় 18 শতকের দিকে এই রীতি সমাজে ব্যাপকভাবে প্রচলিত হয়েছিল। পরবর্তীতে এটি বাংলায় প্রায় প্রতিটি গৃহে এক ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসবের রূপ নেয়।
এই রীতির অর্থনিহিত তাৎপর্য অত্যন্ত গভীর। নববধূরা বিবাহের পর যখন নতুন সংসারে প্রবেশ করেন, তখন তাদের জীবনে নতুন দায়িত্ব ও পরিবর্তনের সূচনা হয়। কার্তিক দেবের পূজা তাদের মানসিক দৃঢ়তা, আত্মসংযম ও শুদ্ধতার প্রতীক হিসেবে কাজ করে। এই পূজার মাধ্যমে নববধূরা সংসারের সুখ, শান্তি ও ঐক্যের কামনা করেন। পাশাপাশি এই পূজা নারীকে শিখিয়ে দেয় কিভাবে ধর্ম, শৃঙ্খলা ও ভালোবাসার মাধ্যমে একটি গৃহকে সত্যিকারের গৃহস্থলী রূপ করে দেওয়া যায়। আজকের আধুনিক সমাজেও এই প্রথা টিকে আছে, যদিও আগের মতো আড়ম্বর কমে গেছে। তবুও বহু নববধূ ও গৃহবধূ এখনও কার্তিক মাসে এই পূজা পালন করেন। এটি আজ বাঙালি নারীর ধর্মনিষ্ঠা, সততা ও পারিবারিক বন্ধনের প্রতীক হয়ে রয়েছে। সর্বোপরি বলা যায়, কার্তিক মাসে সদ্য বিবাহিতাদের ঘরে কার্তিক ঠাকুর ফেলার রীতি শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি বাঙালি সমাজের ঐতিহ্য, নারীর বিশ্বাস এবং সংসারের মঙ্গলের এক চিরন্তন প্রতীক। প্রায় 300 বছরেরও বেশি পুরনো এই প্রথা আজও বাংলার সংস্কৃতির অমূল্য অংশ হিসেবে বহমান, যা নববধূর জীবনে শুভ সূচনা ও গৃহের শান্তি বয়ে আনে। নমস্কার।